আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি কোনো ব্যক্তির লোকেশন জানতে চান, যেমন সে কোথায় আছে, কোথায় যাচ্ছে, তাহলে খুব সহজে গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপের মাধ্যমে কোনো ব্যক্তির লোকেশন ট্র্যাক করবেন বা জানবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনি যার লোকেশন জানতে চাচ্ছেন 1 মিনিটের জন্য হলেও তার ফোনটি একবার আপনাকে হাতে নিতে হবে। নেওয়ার পরে আপনাকে যে কাজটি করে দিতে হবে, তার ফোনে গুগল ম্যাপস খুঁজে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এই যে আইকনটা, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরে ডান দিকে কর্নারে এখানে লক্ষ্য করুন প্রোফাইল পিকচার রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে লক্ষ্য করুন location sharing নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে লক্ষ্য করুন শেয়ার লোকেশন নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে অবশ্যই এলাউ করে দিতে হবে। আমি এলাউ করে দিলাম। দেওয়ার পরে একটু উপরের দিকে লক্ষ্য করুন for 1 hour until you turn this off. আপনি যদি 1 ঘন্টার জন্য করতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করে দেবেন, আর যদি কন যে না আমি যখন বন্ধ করব তখনই তার লোকেশন ট্র্যাক বন্ধ হবে, এজন্য এই যে until you turn this off অপশনটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে লোকেশন ট্র্যাক হওয়া শুরু হবে। একটু নিচের দিকে লক্ষ্য করুন, ডান দিকে এগুলো সরাই নেবেন, এখানে বিভিন্ন নাম শো করবে, এগুলো ডান দিকে সরাই নেবেন। নেওয়ার পরে এই জায়গায় লক্ষ্য করুন মোর নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বারগুলো দেখাবে। উপরে লক্ষ্য করুন type a name, phone number or email. আপনি চাইলে নেম টাইপ করে দিতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন অর ইমেল। সবচেয়ে বেটার হয় মেল সেন্ড করে দেওয়া, অর্থাৎ আপনার ফোনে যেই মেলটি রয়েছে সেই ইমেলটি এই জায়গায় লিখে দিবেন। আমি একটা ইমেল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা সবচেয়ে বেটার হয়। আমি আমার ফোনে যে ইমেলটি রয়েছে সেটি যার ফোনটা ট্র্যাক করব তার ফোনে এখানে লিখে দিলাম। দেওয়ার পরে নিচে লক্ষ্য করুন সেন্ড নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। যদি আপনার সব পারমিশন দেওয়া থাকে, সেটিং ঠিক করা থাকে, তাহলে সেন্ড অপশনেই শেষ। আর যদি সেটিংটা ঠিকমতো করে দেওয়া না থাকে তাহলে এরকম অনুমতি চাইবে, এটা অনলি this time করে দেবেন। তারপরে আবার অনুমতি চাইবে, এলাউ করে দেবেন। আমি এলাউ করে দিচ্ছি। দেওয়ার পরে গো টু সেটিংস, সেটিংসটা ঠিক করা নেই আমার ফোনের, তাই সেটিংসটা ঠিক করতে হবে। আমি গো টু সেটিংসে ক্লিক করে দিলাম। এখন এলাউ অল the time এই অপশনটা এলাউ করে দিব, দিয়ে ব্যাক করে চলে আসবো। তারপরে এখানে টার্ন অন চাবে, আমি টার্ন অন করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এখন কিন্তু লোকেশন ট্র্যাক হওয়া শুরু হয়ে গেছে এবং আমি যে আমার ফোনের ইমেলটা এখানে সেট করে দিলাম সেই মেইলে একটা মেল চলে গেছে। চলুন আপনাকে আমার ফোনের ওই মেইলটা ওপেন করে দেখাই যে কিভাবে আপনারা লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। এই ফোনটি যার, এর লোকেশন আমি ট্র্যাক করব, এটি তার কাছে দিয়ে দিলাম। এটা আমার আর প্রয়োজন নেই। আমার কাজটি আপনি চুপ করেও করতে পারেন অথবা তাকে জানিয়েও করে নিতে পারেন। নেওয়ার পরে আমার ফোনের মেইলটা আমি ওপেন করে দিলাম। এখন আমি আমার ফোনে আপনাদের নিয়ে আসলাম, দিয়ে এটা রিফ্রেশ দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে যদি লক্ষ্য করেন তাহলে মেইলটা আপনারা খুঁজে পাবেন। এই জায়গায় লক্ষ্য করুন আমার মেইলটা দেখাচ্ছে, অর্থাৎ ওই ফোন থেকে আমার কাছে যে মেইলটা রয়েছে সেই মেলটা আমি ক্লিক করে আপনাদের ওপেন করে দেখাই দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম দেখুন মেলটা এভাবে আসছে, share your location on Google Maps নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে আপনারা কন্টিনিউ করে দেবেন। আমি কন্টিনিউ করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আবার পারমিশন চাবে, এখানেও আপনারা কন্টিনিউ করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ক্যান্সেল আসবে, ক্যান্সেলে অবশ্যই ক্লিক করে দেবেন, আপনার শেয়ার করার প্রয়োজন নেই। জাস্ট আমি ক্যান্সেলে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখন আমাকে লোকেশন দেখাচ্ছে, সে যেই জায়গায় রয়েছে। দেখুন এখানে দেখাচ্ছে যে নর্থ নাওতারা সেকেন্ডারি স্কুল, এবং সেই রোডে অর্থাৎ আমার ফোনটি যেখানে রয়েছে ঠিক সেই ঠিকানাটাই আমাকে দেখিয়ে দিচ্ছে যে এই জায়গায় আপনি যাকে খুঁজতেছেন তার মোবাইলটা এখন এখানে অবস্থান করতেছে বা সে এখন এই জায়গায় রয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।